বিসমিল্লাহির রহমানির রহিম। Voice of people with kajol-এর পক্ষ থেকে জানাই অভিনন্দন। দর্শক, গত কালকে যে ঘটনাটা ঘটেছে এটা আসলে নিন্দার ভাষা প্রকাশ করার মতো এটা আমার জানা নেই। নোয়াখালী ঐতিহ্যবাহী যে নোয়াখালী, সেটাকে বিভাগ করার দাবিতে তারা ঢাকা শাহবাগ সহ প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছেন, বিক্ষোভ মিছিল করেছে। পুরো রাজপথে লক্ষ লক্ষ জনতা কিন্তু তারা সচিবালয় সচিবালয়ে ওরা স্মারকলিপি দিয়েছে, তারপরে প্রধান উপদেষ্টার সেই বাসভবনে স্মারকলিপি দিয়েছে। বিভিন্নভাবে ওরা অত্যন্ত মার্জিত এবং সুন্দর যে একটা আন্দোলনের যে একটা মানে উদাহরণ সৃষ্টি করে দিয়েছে যে নোয়াখালীর যে বিভাগ আন্দোলনের নেতারা, তারা কিন্তু শুধু এই জায়গায় না, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর সব জায়গায় কিন্তু এক যুগে কিন্তু ওরা আন্দোলন করে যাচ্ছে। লক্ষ লক্ষ জনতা সেখানে অংশগ্রহণ করতেছে। উদ্দেশ্য নোয়াখালীকে বিভাগ করার জন্য। তো নোয়াখালীতে বিভাগ করার একটা দাবি তারা করতেই পারে। একটা ঐতিহ্যবাহী জেলা, বাংলাদেশের এক নম্বর জেলা, এক নম্বর সবচেয়ে ধনী জেলা এবং বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স কিন্তু নোয়াখালী জেলাতে আসে, যেটা আমরা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি। আর নোয়াখালী জেলার সেখানে বিশেষ করে ওটা ওখানে দুইটা দ্বীপ আছে। হাতিয়া সম্পূর্ণ একটা আলাদা দ্বীপ, কিন্তু নোয়াখালীর একটা অংশ। সেখানে একটা সমুদ্র বন্দর আছে। সেখানে চেয়ারম্যান ঘাট নামক এখানে একটা অনেক সুন্দর একটা জায়গা আছে, যেখানে হাজার হাজার মানুষ সেখানে ঘুরতে যেতে পারে। সুবর্ণচরের পাশে তা দক্ষিণাঞ্চলে বিশেষ করে একটা ট্রলার ঘাট আছে, সেই ঘাটের পাশেই কিন্তু অসাধারণ দৃশ্য সম্বলিত একটা সমুদ্র বন্দরও আছে সেখানে। সেখানে বিশেষ করে আর্মিদের ট্রেনিং করার জন্য একটা গ্যারিসন আছে, সেনাবাহিনীর একটা সে ক্যান্টনমেন্ট ধরা যায়, সেখানে একটা ট্রেনিং সেন্টারও আছে। সেখানে বাইরে থেকে রোহিঙ্গাদেরকে এনে কিন্তু ওরা স্বর্ণদ্বীপে আশ্রয় পর্যন্ত দিয়েছে, অর্থাৎ নোয়াখালীবাসী অন্যদেরকে আশ্রয় দেওয়ার মতো ক্ষমতা রাখে। সেখানে ইপিজেড করার মতো ব্যবস্থা আছে, সেখানে রেল লাইন আছে, তারপরে সেখানে গুণী গুণী মানুষদের জন্ম এখানে হয়েছে। এই নোয়াখালী অঞ্চলে কি নেই, এমন জিনিস নেই যে যেখানে নোয়াখালীতে নাই। তারা সেখানে নোয়াখালী তো অনেক আগে থেকে, বিশেষ করে উনিশশো একুশ সালেও কিন্তু এটা নিয়ে এক ধরনের আন্দোলন হয়েছিল। এখানে বেগম খালেদা জিয়ার জন্মস্থানও কিন্তু ফেনীতে, অর্থাৎ নোয়াখালীতে। তাহলে বড় বড় যেসব যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, তারাও কিন্তু নোয়াখালীতে, ওরা নোয়াখালীতে থেকেই ওরা রাজনীতি করে আসছেন। আওয়ামী লীগের সেই মালেক উকিল সাহেব, তার